ইরান যাওয়ার ক্ষেত্রে ভিসা কোনো সমস্যা নয়, এমনই কিন্তু সেপাহানের পিআর ম্যানেজারের পক্ষ থেকে বক্তব্য এসছে। তবে এই মুহূর্তে যে সমস্যা তার সমাধান করবে কিন্তু মোহনবাগানের যে প্লেয়ারদের ভিসা ইস্যু হচ্ছিল তারা। কারণ চার ফুটবলার যাদের মধ্যে অস্ট্রেলিয়ান সিটিজেন রয়েছে, একটা অস্ট্রেলিয়ার সাথে রাজনৈতিক ইস্যু যেটা আমরা আগেও আলোচনা করেছি, ছোট্ট করে যদি বলি যে ইরানে যাওয়ার ক্ষেত্রে ইরানের স্ট্যাম্প যখন পড়ে তাদের পাসপোর্টে, তো সেক্ষেত্রে পরবর্তীতে তারা যখন ফিরে আসে, তাদের দেশে আসে, সেই সময় একটা সমস্যা তৈরি হয়। বা আদার কান্ট্রিতে যাওয়ার ক্ষেত্রে এই প্লেয়াররা বিভিন্ন ভ্যাকেশনে আদার কান্ট্রিতে যায়, তো বিভিন্ন আদার কান্ট্রিতে যাওয়ার ক্ষেত্রে স্যাংশন রয়েছে। তো ইরানের এই স্ট্যাম্প থাকলে আদার কান্ট্রিতে ঢোকার ক্ষেত্রে অনেক সময় ঢুকতে দেয় না, বা অনেক সময় প্রচুর লং প্রসেসের মধ্যে দিয়ে যেতে হয়, অনেক সমস্যা। তো সেই কারণে কিন্তু অনেকে নিজেরা ডিসিশন নেয় যে আমি এখানে ট্রাভেল করবো কিনা, বিভিন্ন ক্লাবের ক্ষেত্রে হয়েছে। তো সেরকমই ইরানের সেপাহান তাদের পিআর ম্যানেজার জানিয়ে দিয়েছে ভিসা প্রোভাইড করা হয়ে গেছে, ইরানের দিক থেকে কোনো সমস্যা নেই। বাট এই লিগ্যাল ইস্যুগুলোর জন্য মোহনবাগানের এই ফুটবলাররা ইরান যাবে কি যাবে না তা নিয়ে তারা তাদের ডিসিশন জানাবে মোহনবাগান ম্যানেজমেন্টকে। এবার একটা বিষয় আমার এই মুহূর্তে বলে রাখাটা দরকার, ভাই তুমি মোহনবাগান ক্লাবে সাইন করেছো, মোহনবাগানও টিম করে, মূল তাদের টার্গেটে থাকে আইএসএল জিতবো, এসিএল খেলবো, এএফসি খেলবো। তো ফুটবলারদের সেইভাবে রিক্রুট করা হয়, বিদেশি ফুটবলারদের বিশেষ করে, যে আমরা এসিএলটাকে মূল গুরুত্ব দেব বা তোমরা আমাদের ডিফারেন্স গড়ে দেবে এসিএল এর মঞ্চে। তো এই জায়গা থেকে তাদের যখন রিক্রুট করা হয় বা এসিএল খেলতে গেলে, এএফসিতে খেলতে গেলে এই কান্ট্রিগুলো তোমাকে যেতেই হবে, বিভিন্ন কান্ট্রিতে স্যাংশন। আগের বছর যাওয়া হয়নি, আগের বছর ঝামেলা চলছিল, বাওয়াল চলছিল, আগের বছর সেখানে নানা রকম মানে একরকম যুদ্ধ পরিস্থিতি ছিল। বাট এই মুহূর্তে ইরান পুরোপুরিভাবে যুদ্ধ পরিস্থিতির বাইরে চলে এসেছে। তো এখন আমার মনে হয় না প্লেয়ারদের এই ম্যাচটা না যাওয়া বা ইরানে না ট্রাভেল করা, ভাই তুমি যেহেতু তোমার টিমের জন্য এএফসিকে লক্ষ্য করে টিম গঠন, তোমার ভাই যাওয়াটা দরকার। তো এবার আসি মোলিনার সঙ্গে যে সমস্যাটা, সেই সমাধানের পথে ম্যানেজমেন্ট এতদিন পর একটা হাঁটার প্রক্রিয়া দেখেছে। তো এই মোহনবাগান টিমকে সেপাহানের মতো টিম যাদেরকে বিট করতে গেলে কিন্তু অবশ্যই দিমিকে ইউজ করতে হবে। একশো ছত্রিশ কোটির মার্কেট ভ্যালু নিয়ে সেপাহান এই মুহূর্তে বেস্ট ক্লাব বলা যায় এই যে গ্রুপটা রয়েছে সেখানে, বা মোহনবাগান গ্রুপের বলা যায়, কারণ মার্কেট ভ্যালুর দিক থেকে তারা দুর্দান্ত জায়গায় রয়েছে। মোহনবাগান যেমন কম শক্তিশালী দলের বিরুদ্ধে এক গোলে হেরেছে যুবভারতী ক্রীড়াঙ্গনে ঘরের মাঠে, তেমনি এই সেপাহান এফসি আল হুসেনি, যেটা জর্ডানের ফার্স্ট ইয়ার ক্লাব, তারা বিয়াল্লিশ তেতাল্লিশ কোটি টাকার ক্লাব, সরি বিয়াল্লিশ তেতাল্লিশ কোটি টাকার ক্লাব, তারা এই একশো ছত্রিশ কোটির সেপাহানকে কিন্তু হারিয়ে দিয়েছে। এমন না যে তারাও একটা তালে গোলে ফুটবল খেলেছে সেভাবে সেপাহানকে হারিয়েছে, একদমই না, সমান তালে পাল্লা দিয়েছে, তারা অ্যাকুরেসি বেশি রেখেছে সেপাহানের বিরুদ্ধে। এবার দেখো হোম সাপোর্ট তারা পেয়েছে, পাওয়ার পরে তারা সেটাকে অ্যাডভান্টেজ হিসাবে কাজে লাগিয়েছে এবং ম্যাচের যে স্ট্যাটস বেরিয়ে আসছে গোটা ম্যাচের, সেটা বলছে যে সেপাহান তেইশটা শট নিয়েছে এবং আল হুসেন কিন্তু শট নিয়েছে এগারোটা, যার মধ্যে সেপাহানের তিনটে শট অন টার্গেট, কুড়িটার মধ্যে তিনটে, আর আল হুসেনের এগারোটার মধ্যে তিনটে শট অন টার্গেট। যেটা বলছিলাম অ্যাকুরেসি বাড়িয়েছে, এই অ্যাকুরেসিটাই তাদের কিন্তু পারফেক্ট করে দিয়েছে ম্যাচে গোল তুলে নিতে, এবং আঠাশ মিনিটে গোল করে তারা কিন্তু সেই লিডটাকে ডিফেন্ড করে গেছে। গোটা ম্যাচে সেপাহান তিপ্পান্ন পার্সেন্ট পজিশন, সাতচল্লিশ পার্সেন্ট পজিশন রেখেছে আল হুসেন। চারশো ছাব্বিশখানা পাসেস খেলেছে সেপাহান, তিনশো ছিয়ানব্বইটা খেলেছে আল হুসেন। পাস অ্যাকুরেসিতে eighty two percent Sepahan, seventy nine percent Al Hussein, ঠিক আছে। তো সব জায়গা থেকে কর্নারের ক্ষেত্রেও যদি আমরা দেখি যে চারটে কর্নার সেপাহান, তিনটে কর্নার কিন্তু আল হুসেন, মানে শেয়ানে শেয়ানে টক্কর দিয়ে সেপাহানকে হারিয়েছে। লিগ টেবিলে এই মুহূর্তে তিন নম্বরে মোহনবাগান, চার নম্বরে সেপাহান। ভাই টিমটাকে বিট করা যায়। আল হুসেন যেখানে একশো ছত্রিশ কোটি অনেক বড় টিম বাজেট হলেও বা মার্কেট ভ্যালু হলেও সেখানে দাঁড়িয়ে সেপাহান বিয়াল্লিশ কোটি, মোহনবাগান প্রায় সত্তর কোটি। তো সেখান থেকে মোহনবাগানও বিট করতে পারে ক্লাবটাকে। শুধু মাঝমাঠ ওরিয়েন্টেড ফুটবলার, দিমি কেন্দ্রিক ফুটবলটা মোহনবাগানকে ডেলিভার করতে হবে। মোহনবাগান কেন দিমি কেন্দ্রিক ফুটবলটা ডেলিভার করবে? কারণ নাম্বার নাইন পজিশনে দিমি এমন একজন ফুটবলার যে প্রত্যেকটা জোন, প্রত্যেকটা রোলে সুন্দরভাবে ফিট হয়ে যান। বল ডিস্ট্রিবিউশন থেকে গোল করার ক্ষমতা, একেবারে জিরো পসিবিলিটি থেকে সেটাকে কনভার্ট করে বা মোহনবাগানকে লিড দেয়া, প্রত্যেকটা জায়গায় আমরা দেখেছি দিমিকে। তো অবভিয়াসলি রবসন রবিনহো যে পরিমাণ তার ফিটনেস, তাতে করে দিমিকেই গোটা মাঝমাঠ কন্ট্রোল করতে হবে এবং মাঝমাঠ কন্ট্রোল করলেই জেমি ম্যাকলারেন হোক বা জেসন কামিন্স হোক, এদের কাছে বল আসবে, এরা গোল করার জন্য আরও বেশি ওপেন চান্স তৈরি করতে পারবে এবং সেখানে মোহনবাগানকে কনভার্ট করতে হবে। তো তার জন্য বল সাপ্লাইটা দরকার, যে বল সাপ্লাই হয়তো গ্রেগ স্টুয়ার্ট থাকলে, রবসন ফুল ফিট থাকলে, এই জিনিসগুলো যদি থাকলে হতো তাহলে মোহনবাগানের ক্ষেত্রে ইজি হতো। গত ম্যাচেও যে জিনিসটা হয়েছে, মোহনবাগানের মাঝ মাঠে খেলা তৈরি হয়নি, সাহালকে রাইট উইংয়ে দিয়ে সেভাবে সাহালের পারফরমেন্স আসেনি। সাহাল এবং দিমি জুটিটাকে ইউজ করতে হবে এবং ওপরে অস্ট্রেলিয়ান ট্রায়োটাকে তৈরি করতে হবে, কামিন্স, জেমি, দিমি। এই ট্রায়োতে কিন্তু অবশ্যই সেপাহানকে হারানো সম্ভব। আল হুসেন করে দেখিয়েছে। mohunbagan কি করে, কোচ হোসে মলিনা কি করে, সেটাই এখন দেখার বিষয়।